কেয়ামতের দিনকেই বোঝানো হয়েছে, আল্লাহ লেবেল করে দেবেন কেয়ামতের দিনে। এখন আমাদের দেশের অনেক হিন্দু ভাই যারা উগ্র মিজাজ রাখে, তারা পোস্ট করছে যে মুসলমানদের কোরআনে নাকি আছে, ও কি নাম একটা পাগল ছাগল আছে অসীম সরকার, ও বাউল বুষ্টম বাউল গান করে, জানি না কোন ধরনের নেতা, সে নাকি বলেছে কোরআনে আছে যে হিন্দুদিকে দেখলে মেরে দাও। এই শব্দ যদি দেখাতে পারে, আমি চ্যালেঞ্জ দিয়েছি, আমি সনাতন ধর্ম গ্রহণ করে নেব। চ্যালেঞ্জ দিলাম। চব্বিশ পরগনায় কোনো জায়গায় বসার ডেট করুন তার সাথে, যদি তার ভক্ত কেউ থাকেন তাকে অনুরোধ করছি তার সঙ্গে ডেট করুন। আমি একা লয়, একশোটা মৌলবি তাকে চ্যালেঞ্জ দিয়েছে বসার জন্যে, তার বাপের হিম্মত নাই বসি। যদি সত্যিকারই এক বাপের জন্ম হয় বসে দেখাও আমাদের সাথে। প্রশাসন তুমি ঠিক করো, জায়গা তুমি ঠিক করো, খালি প্রশাসন আমাদেরকে ইনভাইট দিবে। আমাদের একশোটা ইউটিউবার থাকবে, তোমার যতগুলো মিডিয়া থাকবে থাকবে, কোনো অসুবিধা নাই, দেখা যাবে। সব থেকে বড় প্রবলেম হচ্ছে তার ব্রেনের দোষ আছে। আমি যেটা দেখলাম, মানসিক রুগী, মানসিক ভারসাম্যহীন, তাকে ডাক্তার দেখানো দরকার। আমি অনুরোধ করব আপনি ভালো ডাক্তার দেখান। কোরআনে যেটা লেখা আছে সেটার অপব্যাখ্যা করা হয়েছে, অপব্যাখ্যা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আদেশ করেছেন এটা জানার জন্য তোমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো বায়োডাটা পড়তে হবে। আপনাকে শুনিয়ে দিই কিছুটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছিলেন যুদ্ধ করে, ঠিক কি না? যুদ্ধ করে মক্কা বিজয় করেছিলেন, ওটা একদিকে রাখুন। কোরআনে আছে অপর জায়গায় কোন মানুষ, কি বললাম মানুষ, এখানে ধর্মের কথা আল্লাহ মেনশন করেননি, কোন মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করল। আপনি তাকিয়ে দেখুন, এই ভারতে আমি চ্যালেঞ্জ দিলাম, দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত দুশো থেকে তিনশোটা মুসলিম যুবককে লিঞ্চিং করে পিটিয়ে মারা হয়েছে। কোরআনে সূরা কাহাফের একবারই প্রথম পৃষ্ঠায় আছে, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এই গোটা পৃথিবীটা আমি আল্লাহ সুসজ্জিত করেছি শুধুমাত্র
মানুষ হও একটু। তোমাদের এতবার করে বলছি, আবার লাগিয়ে দিচ্ছে, পালিয়ে যাচ্ছি। তা একটু মানুষ হও তোমরা।
একটা বান্দার জন্য। অসুবিধা নাই, ছেড়ে দে, আমি গল্প গুজব করবো আজকে, এরাও বুঝতে পারবে। আমি গাঁজা করি গল্প করে জলসা শেষ করবো, অসুবিধা নেই।
বলছি একটা মোবাইল পালিয়ে যাচ্ছি, আবার তোমরা দুটো করে লাগাচ্ছি। এই স্ট্যান্ডটা কার?
ওইটা কার? হ্যাঁ, কার ওইটা? বললাম।
গোটা পৃথিবীটা এইদিকে তাকান, ওদিকে ছেড়ে দেন। গোটা পৃথিবীটা আল্লাহ সুসজ্জিত করেছেন, কোরআনে বললেন সূরা কাহাফে, শুধুমাত্র বান্দাদের জন্য। আল্লাহ মানুষের কাছ থেকে একটা জিনিস চেয়েছে, সেটা হচ্ছে সৎ কাজ, নেক আমল, ভালো কাজ। কোরআনে অপর জায়গায় আছে, মান আমিলা সলিহান ফালিনাফসি ওয়ামান আসা ফাআলাইহা। যে বা যাহারা ভালো কাজ করবে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবেন, যে বা যাহারা খারাপ কাজ করবে আল্লাহ তাদেরকে তিরস্কৃত করবেন। অসম্মান, তিরস্কার মানে হচ্ছে অসম্মান করবেন, মানেই জাহান্নাম। পরের আয়াতটা মারাত্মক আছে, ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাইদান জুরুজা। যে পৃথিবীটা তোমরা দেখছো সাজানো গুছানো, এই পৃথিবীটা আবার এমন একটা দিন আসবে যে দিনে জুরুজা মানে প্লেন করে দেবো, লেভেল। পাহাড় পর্বত থাকবে না, নদ নদী নালা থাকবে না, গাছপালা থাকবে না, কীট পতঙ্গ থাকবে না, একটা ঘাস পর্যন্ত পৃথিবীতে থাকবে না, পুরো লেভেল করে দেব, জুরুজা। শুধুমাত্র সেই দিনটার নামই দেওয়া হয়েছে কিয়ামত। এর ব্যাখ্যা বিশ্লেষণে গেলে কিয়ামতের দিনকেই বোঝানো হয়েছে, আল্লাহ লেভেল করে দেবেন কিয়ামতের দিনে গোটা পৃথিবীটা, জমিনটা। তার মানে এখান থেকে একটা জিনিস বেরিয়ে আসছে, আমরা মানুষ মারা যাই না যাই না, শুধু মানুষই মারা যায়? কথা বলেন, প্রাণীরাও মারা যায়, গাছ সেও মারা যায়। গাছ মরে না মরে না? গাছ মারা যায়, ঘাস মারা যায়, সব কিছুই মারা যায়। এই পৃথিবীটা আল্লাহ যা কিছু বানিয়েছেন এটা একদিন থাকবে না, আজকে আছে কালকে থাকবে না। যেমন আমরা থাকবো না, আল্লাহ প্রকৃতিকে যা আছে সবগুলোকে বিনাশ করবেন, ধ্বংস করবেন। আর দুনিয়ায় যে জায়গাটা এখন অতিক্রম করছেন, আমরা করছি, জানেন এই জামানাটা কোন জামানা? আখরি জামানায় পা রেখে ফেলেছে পৃথিবীর মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসা চোদ্দশো পঁয়তাল্লিশ বৎসর হলো। কত বললাম? চোদ্দশো পঁয়তাল্লিশ বৎসর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়ে গেল। আর রসুলের হাদিস মুতাবিক এই আখরি উম্মতের বয়স খুব জোর পনেরোশো থেকে সাড়ে পনেরোশো বৎসর। কত বললাম? পনেরোশো থেকে সাড়ে পনেরোশো বৎসর এই উম্মতের বয়স। এই উম্মত এতদিন থাকবে, মানে আখরি নবী এবং কিয়ামতের পার্থক্য সাড়ে পনেরোশো বৎসরের, পনেরোশো থেকে সাড়ে পনেরোশো, এর ভেতরে পৃথিবী বিনাশ হবে, ধ্বংস হবে। যদি বলে কিয়ামতের আলামত কি প্রকাশ পাচ্ছে? অনেক আলামত প্রকাশ পেয়ে গেছে, যেগুলো সাধারণ মানুষ ধ্যান দিচ্ছে না। কেন এত রেগে যাচ্ছি জানেন? আপনারা কষ্ট পেলেন, বুকে ব্যথা পেলেন, যাদের মধ্যে ইলিম আছে, যারা আলেম উলামা, তারা রাতের অন্ধকারে কাঁদছে সমাজের অবস্থা দেখে, পরিস্থিতি দেখে। মাঝে মাঝে আমাদের গাড়িতে যেতে যেতে মোবাইল খুললে কমের জন্যে চোখে পানি পড়ে। কেন পড়ে? মুসলমান আর একটা বেঈমান এখন বর্তমানে কোনো পার্থক্য নেই। আমি একটা জলসাই বলেছি, ভারতে তিরিশ কোটি মুসলমানের মধ্যে দশ কোটি মুসলমান মুসলমানই নেই, বেঈমান কাফের হয়ে গেছে, বেঈমান কাফের। যেমন আপনাকে বলে দিই, সমাজের বুকে এত জলসা, জলসা পাড়ায় পাড়ায় হয়, ঠিক বললাম না ভুল বললাম? প্রত্যেক দিন পাড়ায় পাড়ায় জলসা হয়, গ্রামে গ্রামে জলসা। প্রত্যেকটা বক্তাকে জিজ্ঞেস করুন, যতগুলো ভাইরাল ভালো বক্তা আছে, তিনশো পঁয়ষট্টি দিনই খালি নেই। আমার রোজার আগের দিন পর্যন্ত ডেট খালি নেই, ঈদের দিন থেকে দেড় মাস ডেট নাই, এখনো ডেট বুক হয়েই যাচ্ছে। কোরবানির দিন থেকে পনেরো দিন ডেট খালি নেই, তার মানে ডেট বুক হয়েই যাচ্ছে। সামনে বছর ছাব্বিশ সালের নভেম্বর ডিসেম্বর বুক চলছে আমার। তাহলে মানুষ কতটা অ্যাডভান্স। এইরকম আমি নয়, সব বক্তারই, যত বক্তা আছে সবারই হচ্ছে এই অবস্থা। তাহলে এত জলসা, এত মসজিদ, এত দাওয়াত তবলিগ, এত মাদ্রাসা, সমাজের পরিবর্তন কি ঘটছে? আপনাকে আমি দেখিয়ে দেবো, একশোটা জলসা কমিটির মধ্যে পশ্চিম বাংলায় পঁচানব্বইটা জলসা কমিটি বেনামাজি, নামাজি পড়ে না। আমি বললে অনেকজনের গায়ে লাগবে, আমি কিন্তু হক কথা বলছি।
শুধু জলসা দিলে হবে না, শুধু জলসা করে দিলাম হুজুর দিকে ডেকে, আর হুজুররা দোয়া করবে তুমি জান্নাতে যাবে, কোনো কিচ্ছুর দরকার নেই, তাহলে তোমার জানাই নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। যার নামাজ নেই তার মধ্যে কি নেই বললাম? ইসলাম নেই। তাহলে তুমি বেনামাজি হয়ে কি করে তুমি মমিন প্রমাণ করাবে? এ তো নবীজির হাদিস। আগে চলুন, কোরআন শোনাবো আমি একটু পরে, যে কোন নামাজিরা কোন বেনামাজিরা জাহান্নামে যাবে, কোন বেনামাজি একদম সরাসরি জাহান্নামে যাবে, কোন বেনামাজিরা, ওটা আমি দলিল দেবো কোরআন থেকে। এখন আমি বক্তব্য রাখছি, ওই জায়গায় যাব। বর্তমানে আপনি তাকিয়ে দেখুন, আমাদের সমাজের কিছু লোক মনে করে আমি মুসলিম ঘরে জন্ম নিয়েছি আর আমি মোটামুটি গরুর মাংস খাই, আমি মুসলমান ঘরে থাকি, আমার বাপ নামাজ পড়ে, আমার মা নামাজি, মানে আল্লাহর রহমতে আমি একদম ক্লিয়ার, আমি নামাজ না পড়তে পারে, বাপ তো পড়ে, মা তো পড়ে, অসুবিধা নেই। আমাদের দেশে তো জান্নাতের আশা করে বেনামাজিরাও বসে আছে, জীবনে মসজিদ যায় না, কিন্তু তাদের জান্নাতের আশা আছে। কি করে যাবে? হুজুররা এসে দোয়া করবে, মিলাদ পড়াবে, তার মরে যাওয়ার পরে তার মিলাদ হবে চল্লিশ দিনে, হুজুরকে ডেকে তার নামে কোরআন খানি হবে, তার নামে এলাকার মাদ্রাসার তালবিলিম দিকে ডেকে কোরআন খতম করাবে, দিয়ে জান্নাতে রেডি। খাই দিয়েছি গরিব দিকে, কোরআন খানি করে দিয়েছি, তার নামে দান করে দিয়েছি, জান্নাত রেডি হয়ে গেল। তো এইরকম যদি জান্নাত হয়, বিনা নামাজে, বিনা রোজায়, বিনা দিনদারিতে, বিনা তাকওয়ায়, জীবনে মসজিদে পা রাখেনি, আর যদি তাকে দোয়া করে জান্নাতে পাঠানো হয়, আমি কওমের কাছে, মুসলিম জাহানের কাছে, কওমের কাছে প্রশ্ন করতে চাই, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান কি অপরাধ?